আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মরহুম আনোয়ার হোসেন শুকুর সহ দুবাগ ইউনিয়ন বিএনপির প্রয়াত সকল নেতৃবৃন্দের স্মরণে শোক সভা ও দোয়া মাহফিল সম্পূর্ণ। 12ই জুলাই রোজ শনিবার বিকাল 4 ঘটিকায় স্থানীয় দুবাগ বাজারের সুপ্রিম কনভেনশন হলে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
প্রিয় বিয়ানীবাজারবাসী, দ্রুতগতির প্রতিশ্রুতিশীল ইন্টারনেট সংযোগ, বিটিআরসি অনুমোদিত internet service provider Alvi.net এখন আপনার এলাকা।
শোকসভা ও দোয়া মাহফিলে দুবাগ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল কিবরিয়ার সঞ্চালনায় ও সভাপতি হারুনুর রশিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য ও সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল কাহের চৌধুরী শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির উপদেষ্টা ও গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউসুন্নাহ চৌধুরী নার্গিস, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আহমদ রেজা, সাবেক আহ্বায়ক জিয়াউল বারী চৌধুরী শাহিন, সহ সভাপতি দেলোয়ার হোসেন মুক্তা, সহ সভাপতি ওহিদ আহমদ তালুকদার, সহ সভাপতি আতাউর রহমান, সহ সভাপতি ফয়সাল উদ্দিন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম সাইফুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, দুবাগ ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি সেলিম আহমদ, দুবাগ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ও কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দারুল ইসলাম দারা, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সহ প্রচার সম্পাদক জামিল আহমদ, বিয়ানীবাজার সরকারি কলেজের সাবেক যুগ্ম আহ্বায়ক আফসর আহমদ, সহ সভাপতি শাহেদ আহমদ, দুবাগ ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর আহমদ সহ আরও অনেকেই।
এখানে দুবাগ ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের প্রয়াত নেতৃবৃন্দ যারা এই দুবাগ ইউনিয়নের, বিশেষ করে আনোয়ার হোসেন শুকুর ভাই সহ যারা মৃত্যুবরণ করেছে, তাদের স্মরণে আজকে শোক সভা এবং দোয়া মাহফিল অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটি হয়েছে, আপনারা দেখেছেন।
শোকসভা ও দোয়া মাহফিল কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে দোয়ার মাধ্যমে সমাপ্ত হয়। সাদিকা সীমা, নিউজ ডেস্ক, শেওলা সুতারকান্দি TV.